হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমাদের কুমিল্লায় নতুন করে শুরু হয়ে গিয়েছে আবারও শিল্প ও কুটির বাণিজ্য মেলা। তো এর আগেও আমি দেখেছিলাম কুমিল্লায় অনেক মেলা হতে, এই ফার্স্ট টাইম আমি দেখছি এত সুন্দর আয়োজন মেলার। উদ্বোধনের দিন এত সুন্দর অনুষ্ঠান হয়েছে, কি বলবো, কপিরাইট আসবে এজন্য আমি মিউজিকটা দিতে পারিনি। কিন্তু গাইস, আমাদের কুমিল্লায় এত সুন্দর জমকালো কুটির শিল্প মেলা চলতেছে, আপনারা দেরি না করে মেলাতে শপিং করার জন্য চলে আসতে পারেন। মেলাতে এত সুন্দর সুন্দর আয়োজন চলছে যা বলার বাইরে। আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন যে কত সুন্দর উদ্বোধনের দিন এত সুন্দর প্রোগ্রাম হয়েছে, তাহলে মেলাটা কতটা জাঁকজমক হচ্ছে। ৪৫ দিন ব্যাপী এই মেলাটা চলবে, তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের এই কুমিল্লায় জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশেই এত সুন্দর আয়োজন মেলার। তো প্রত্যেকটা ডান্স প্রোগ্রামে খুব ভালো ছিল, খুবই সুন্দর ছিল। এসেছিলেন দিঘি, নায়িকা দিঘি এসেছিলেন, তারপর কুমিল্লার ছেলে এফ এ সুমন গায়ক এসেছিলেন, আরও অনেকেই ছিলেন। তো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগতেছে। ৭ বছর আগেও একটা মেলা হয়েছিল, খুবই সুন্দর, খুবই ভালো একটা সুন্দর একটা মেলা হয়েছিল। তারপর হঠাৎ করে এখন দেখি এর চাইতেও বিরাট বড় একটা মেলা হচ্ছে, যেটা কিনা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশেই। তো এক এক করে এভাবে সবাই নেচে নিচ্ছে। আর কি বলবো, আমার গানের মিউজিকগুলো আপনাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে করতেছিল। তো মিউজিক তো বেশিরভাগই কপিরাইট আসে, যার জন্য আমি পারতেছি না। কিন্তু গাইজ, এত আনন্দ করা হয়েছে, কি বলবো, না দেখলে আপনারা মিস করবেন। তো কারা কারা মেলায় ঘুরতে পছন্দ করেন তারা দ্রুত চলে আসতে পারেন। মেলার আয়োজনে এত সুন্দর সুন্দর আকর্ষণীয় পুরস্কার আছে, লটারির মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। হোন্ডা থেকে শুরু করে বাইক, আইফোন, অনেক কিছুই থাকছে লটারির মাধ্যমে। অনেকেই অনেক কিছু পেয়েছেন। তো সন্ধ্যার পর থেকেই স্টেজে অনেক সুন্দর প্রোগ্রাম চলে। তো যারা এত সুন্দর মেলায় আনন্দ করতে চান, আমাদের মতো ভিডিও মেক করতে চান, তারা চাইলে খুব দ্রুত চলে আসতে পারেন। তা আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
একে নাচে গানে মঞ্চ মাতাচ্ছে, বিভিন্ন স্টেজে অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স হচ্ছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবেই করে আমাদের কুমিল্লা এত সুন্দর ঝাঁকজমক আয়োজন চলছে। আপনারা দেরি না করে চলে আসুন। সন্ধ্যার পর এত সুন্দর পারফরমেন্স, গান, নাচ দিয়ে আপনাদেরকে আনন্দ দেওয়া হবে। সারাদিন মেলায় অনেক সুন্দর সুন্দর ইয়ে থাকছে। আর আমি আজকে শুধু প্রোগ্রামে যে নাচগুলো হয়েছে সেটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। মেলার ভিডিওটা আমি একটু সময় করে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখন নাচগুলো হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা কি এর আগে কখনো কুমিল্লা শহরে এত সুন্দর ডান্স পারফরমেন্স দেখেছো?
আমার তো মনে হয় না এই মেলাতেই চলছে এত সুন্দর ডান্স পারফরমেন্স, তাও আবার উদ্বোধনের দিন এত সুন্দর পারফরমেন্স হয়েছে, কি বলবো, তোমরা দেখে অলরেডি বুঝতে পারতেছো। খুবই সুন্দর ছিল আজকের এই প্রোগ্রামটা, খুবই ভালো ছিল। কুমিল্লার মানুষ অলরেডি এর আগে এগিয়ে গিয়েছে, তারপরও আরও সুন্দর করে কুমিল্লা মানে ব্র্যান্ড, এত সুন্দর আয়োজন চলছে, কি বলবো। আমার তো খুব ভালো লাগছে। আমার সবসময় কুমিল্লা শহরটা অনেক পছন্দ ছিল, জন্মের পর থেকে কুমিল্লা শহর আমার অনেক পছন্দ। তার উপর আমাদের কুমিল্লাতে এত সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এক একজন ডান্স পারফরমেন্স করতে।
এই তো কিছুক্ষণের মধ্যে নেমে যাবে আমাদের নায়িকা দিঘি পারফরমেন্স করার জন্য। তো বিভিন্ন মিউজিকের সাথে সাথে এত সুন্দর সুন্দর পারফরমেন্স হচ্ছে, কি বলবো, আমার তো খুবই ভালো লাগছে। আমি সবসময় এই ধরনের প্রোগ্রাম অনেক পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। এই যে আমাদের নায়িকা দিঘি নেমে গিয়েছে, তো বিভিন্ন গানের সাথে এত সুন্দর পারফরমেন্স করতেছে, খুবই ভালো লাগছে। আর আমাদের নায়িকা দিঘি অলরেডি আমাদের কুমিল্লা শহরে আসতে এত পছন্দ করে, এই নিয়ে সে বলল তিনবার অলরেডি চলে এসেছে। তো ও বারবার আমাদের কুমিল্লা আসতে চায়, ওর নাকি খুবই ভালো লাগে। আর বিশেষ করে কুমিল্লার রসমালাই নাকি তার সবচাইতে ফেভারিট। সেটা হবে না কেন, দেখতে হবে না কোথা থেকে রসমালাই পাওয়া যাচ্ছে আমাদের কুমিল্লায়। এত মজাদার মাতৃভাণ্ডারের রসমালাই, যে খাবে সে তো পাগল হবেই। তো আমরা কুমিল্লার মানুষরাই তো রসমালাই, কুমিল্লার রসমালাই তো খেতে আরও বেশি ভালো লাগবে। তো এভাবে করে দিঘিও পারফরমেন্স করে নিচ্ছে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে গাইস অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। Thank you so much Momo আপু আমাকে এত সুন্দর একটা ভিডিও পাঠানোর জন্য। আমি ব্যস্ততার জন্য যেতে পারিনি, তুমি আমাকে এত সুন্দর একটা ভিডিও দিয়েছো, খুবই ভালো লেগেছে। তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তুমি না থাকলে আমি আজকে এত সুন্দর পারফরমেন্সগুলো দেখতে পেতাম না, তুমি না থাকলে এত সুন্দর ভিডিও আমি পেতাম না। তুমি এগিয়ে যাও, মন থেকে দোয়া করি। তোমার অলরেডি 32,000 ফলোয়ার হয়ে গিয়েছে, কংগ্রাচুলেশন আপু। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর দিঘি ডান্স করতেছে, আমার যে কি ভালো লাগছে, মানে দিঘিকে যে সরাসরি দেখবো সেটা কখনোই ভাবতে পারিনি। তাও আবার আমাদের কুমিল্লাতে অলরেডি দিঘি অনেকবারই এসেছে, সুযোগ হয়নি যার জন্য যাওয়া হয়নি। তো দেখো নায়িকা দিঘি কত সুন্দর করে এক একটা পারফরমেন্স করতেছে, তো খুবই ভালো লাগছিল আমার। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।